কোন দিকটাকে প্রাধান্য দিয়ে এগোচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না। এত বুঝে কাজ নেই, নিজের কাজ করতে হবে। আর তাই ইসি ঢোকার কিছুক্ষণ পর আমি ঢুকে পড়ি। এখন অনেক রাত, তাই আর ঘুমালাম না, কারণ সকালে অফিসে যেতে হবে। এত কামাই করলে সন্দেহ করতে পারে, তাই ম্যাপ নিয়ে বসেছি। বিভিন্ন বিষয় নিয়ে চিন্তা করতে করতে ফজরের আজান দিয়ে দিয়েছে, তাই উঠে গিয়ে ফ্রেশ হয়ে অজু করে বেরিয়ে আসি। নামাজ শেষে নিজের রুমে বসে আছি। দেখতে দেখতে অফিসের টাইম হয়ে যাচ্ছে, তবে এখনো হয়নি। আমি একটু আগেই বেরিয়ে গেছি। রাস্তায় দেখলাম ছোটখাটো একটা ভিড় জমে আছে, তাই বাইকটাকে সাইড করে সেখানে গিয়ে দেখি এক ভদ্রলোকের গাড়ির সাথে ধাক্কা লেগে ভ্যান উল্টে যায়, আর রাস্তায় থাকা জনতা ওনার উপর হামলে পড়ে। এগিয়ে যাওয়ার পর দেখি ভদ্রলোক আর কেউ নন, আমার বোনের হবু শ্বশুর মশাই। আমি দেখছি উনি জান দিয়ে চেষ্টা চালাচ্ছেন জনতাকে বোঝানোর, কিন্তু কেউ ওনার কথা শুনছে না। তাই আমি মাঝখানে গিয়ে লোকগুলোকে শান্ত করার চেষ্টা করলে ওনারা থামেন। আঙ্কেলের কাছ থেকে ক্ষতিপূরণ নিয়ে আমি ভ্যান চালককে দিয়ে দেই এবং বলি যেন চিকিৎসা করিয়ে নেয়। তারপর আঙ্কেলকে বলি, আঙ্কেল এখন আপনি আসতে পারেন। আঙ্কেল বলল, thank you young man. আমি বললাম, you are most welcome, আপনার সাথে পরে কথা হবে, আমার একটু তাড়া আছে, সো বাই। আঙ্কেল বলল, ঠিক আছে যাও, বলে উনি গাড়িতে উঠে গেলেন, আর আমিও বাইক নিয়ে সামনে এগোলাম। অফিসে পৌঁছে দেখি নীরবরা সবাই পৌঁছে গেছে, আর যার যার কাজে ব্যস্ত। আমি যেহেতু ম্যানেজারের সাথে খাতির বানিয়ে নিয়েছি, তাই আমার উপর এত চাপ নেই। সবার দিকে চোখ বুলিয়ে একবার নিজের রুমে চলে আসি। এর মধ্যে ফোন বেজে উঠলে ফোনটা হাতে নিয়ে দেখি অগ্নির ফোন। সে অফিসে আসতে চাইছে, একা একা নাকি আর ভালো লাগছে না। আমি বললাম, না অগ্নি, তুমি আসলে রিস্ক হয়ে যাবে, হাতে গুলি লাগা দেখলে যে কারো সন্দেহ হতে পারে। অগ্নি বলল, ওকে স্যার, তবে আপনার নেক্সট কোনো সিক্রেট মিশনে কিন্তু আমি যাব। আমি বললাম, আচ্ছা এখন রেস্ট করো প্লিজ। অগ্নি বলল, ওকে স্যার। ফোনটা রেখেই কম্পিউটার স্ক্রিনে চোখ রাখি। তখন দরজা ঠেলে কেউ প্রবেশ করে। আমি বললাম, রাতুল কি ব্যাপার? রাতুল বলল, স্যার বেশ কিছু লোকের ডিটেলস বের করেছি, আর সেগুলোই আপনাকে দেখাতে চাই। আমি বললাম, আচ্ছা ঠিক আছে রাখো, এখানে দেখানো ঠিক হবে না, এখন কাজে যাও, আমি ফোন করলে জায়গা মতো চলে যেও। রাতুল বলল, ওকে স্যার। এই বলে রাতুল বেরিয়ে গেল, আর আমি আবারও মন দিলাম আমার কাজে। কিছুক্ষণ পর অফিস থেকে বেরিয়ে যাচ্ছি অফিসেরই একটা দরকারি কাজে, যেটা ম্যানেজারের আদেশ, আর আমায় বলা হয়েছে কাজটা সেরে আজ আমার ছুটি, আর আসতে হবে না। আমিও বেরিয়ে যাই। কাজটা শেষ করে রাতুলকে ফোন দিলে সে জানায় তার হাতের কাজ একটু বাকি। আমি বললাম, ওকে তাড়াতাড়ি চলে এসো। রাতুল বলল, ওকে স্যার। রাতুলের কাজ শেষ হয় সাড়ে তিনটা নাগাদ। কাজ শেষে ছুটে আসে আমার বলা ঠিকানায়। রাতুল বলল, হ্যালো স্যার। আমি বললাম, বসো। সে বসে তার ল্যাপটপটা অন করে কিছু ব্যক্তির ছবি আর ডিটেলস আমায় দেখাতে থাকে। রাতুল বলল, স্যার সবশেষে যাকে স্পেশালি বলেছিলেন তার সম্পর্কে অনেক কিছু জানা গেছে। আমি বললাম, কি জানতে পারলে? রাতুল বলল, চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রির বর্তমান কর্ণধার মিস্টার রৌফ চৌধুরী আর তার উত্তরসূরি হলেন রোহান চৌধুরী। আমি বললাম, হ্যাঁ এটা তো জানা খবর। রাতুল বলল, তবে স্যার রোহান চৌধুরীর বাবা রৌফ চৌধুরী না। আমি বললাম, হোয়াট, তাহলে কে? রাতুল বলল, স্যার আমি বলছি পুরোটা, একটু অপেক্ষা করুন, আমি ইনফরমেশনগুলো বের করছি। রাতুলের কথায় আমি ভেবাচেকা খেয়ে গেলাম। রাতুল নিজের ল্যাপটপে কিছু খুঁজছে আর আমি ভাবছি ওরা যদি বাপ ছেলে না হয় তাহলে কে? আমার ভাবনার মাঝখানে রাতুল বলল, পেয়ে গেছি স্যার, এই দেখুন। আমি বললাম, কই দেখাও।
রাতুল বলল, এখানে চৌধুরী ইন্ডাস্ট্রির অনেক পুরনো তথ্য আছে স্যার, যেগুলো বর্তমানে ধামাচাপা পড়ে আছে। আমি বললাম, হুম, ঠিক আছে, এক কাজ করো, তুমি সাবধানে বাসায় ফিরে যাও আর নিজের প্রতি খেয়াল রেখো। রাতুল বলল, thank you sir and same to you বলেই রাতুল চলে গেল। আর আমি এখানে এখনো ঠাই বসে আছি। কিছুক্ষণ বসে থেকে উঠে গেলাম। বেরিয়ে এসেছি আমরা। এতক্ষণ একটা কফি শপে ছিলাম। আমি বেরিয়ে এসে বাইকের সামনে দাঁড়াই, আর তখনই একজন লোক আর ইসি কফি শপের ভেতরে ঢুকে। ব্যাপারটা কি জানতে ইচ্ছে করছে, কিন্তু বিবেকে বাধা দিচ্ছে। অন্যের সিক্রেট লুকিয়ে লুকিয়ে জানার কোনো অধিকার তো আমার নেই। আমি নিজের কাজে মনোযোগ দিয়ে করতে পারলেই হলো। এই বলে বাইক স্টার্ট দিয়ে এখান থেকে বেরিয়ে এলাম। কিছুটা দূর চলে আসছি, কিন্তু ভেতরটা শান্তি পাচ্ছে না। বারবার জানতে ইচ্ছে করছে ওরা কেন কফি শপে গেল। নিশ্চয়ই কফি খেতে ওরা এত দূরে আসেনি। আর সাথের লোকটাই বা কে? দেখে তো কোনো দিক থেকে পুলিশ ডিপার্টমেন্টের লোক মনে হচ্ছে না। না, দেখা উচিত ছিল আমার ব্যাপারটা। এই বলে বাইকটা আবার কফি শপের দিকে ঘুরালাম। আমি আসতে একটু দেরি হয়ে গেছে। পৌঁছে দেখি ইসি হাত দিয়ে ইশারা করে ট্যাক্সি থামানোর চেষ্টা করছে। সাথে লোকটা নেই, তার মানে সে চলে গেছে। ধুর, শুধু নিজের সময়টা নষ্ট করলাম এখানে। কিছুই ভালো লাগছে না। এখন নিজের উপর রাগ হচ্ছে। লোকের পিছু নিতে নিতে অনেক সময় ব্যয় করে ফেলেছি। কি আর করার, এখন বাসায় যাই। ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে গেছে। মা বলল, তোরা এসেছিস? মায়ের কথাটা শুনে অবাক হই। তোরা কাকে বলছে? পেছনে তাকিয়ে দেখি ইসি। আমার ঢোকার কিছুক্ষণ পর ইসি ভেতরে ঢুকে। ইসি বলল, হ্যাঁ মামনি, আর বলো না, রাস্তায় এত যানজট ছিল না, গাড়ি এগোচ্ছিলই না। ওত্তেরি, কি মিথ্যা বলছে দেখো, রাস্তা তো একদম ফাঁকা ছিল, আর এ বলছে জ্যাম ছিল। ভাইয়া বলল, কই রে, আমি তো একটু আগে ফিরলাম, তখন তো রাস্তা ফাঁকা ছিল। ইসি বলল, তুমি যখন এসেছো তখন ফাঁকা ছিল, কিন্তু এখন জ্যাম। উনিও তো এখন এসেছে, উনাকে জিজ্ঞেস করে দেখো কি ছিল না জ্যাম। আমার দিকে চোখ একটু বিনীতভাবে রেখে জিজ্ঞেস করলো। আমি এতক্ষণ হা করে তাকিয়ে মিথ্যা শুনছিলাম, এখন দেখছি আমাকেও বলতে বলছে। আমি বললাম, হ্যাঁ রাস্তায় তো প্রচুর জ্যাম ছিল, বলেই উপরের দিকে হাঁটা ধরি। এদিকে ভাইয়া ইসিকে বলছে, তুই করিসটা কি বলবি ইসি? পেছন থেকে ভাইয়ার কথাটা শুনতে পেলেও ইসিটা শুনতে পাইনি, কারণ ইসি চুপ করে আছে। ভাইয়া আবার বলা শুরু করলো, তুই কি করিস, কোথায় থাকিস, কিছু আমাদের বলিস না, এটা কি ঠিক বল? ইসি কোনো উত্তর না দিয়ে ভেতরে চলে যায়। আরু বলল, ভাইয়া তুমি কেন এত কথা বলছো বলো তো? এতক্ষণ আমি সিঁড়িতে দাঁড়িয়ে ওদের কথা শুনছিলাম, যেটা ওরা লক্ষ্য করেনি। মা বলল, আরু ঠিকই বলেছে, শুধু শুধু এত কথা জিজ্ঞেস করার কি দরকার তোর? জানিস মেয়েটা কারোর সাথে মিশতে চায় না, আরুর বিয়ের জন্য ওকে অনেক বুঝিয়ে শুনিয়ে এনেছি, আর তুই জেরা শুরু করলি। বাবা বাহিরে থেকে ভেতরে ঢুকতে ঢুকতে বলল, কিসের জেরা হচ্ছে এখানে শুনি? পেছনে তাকিয়ে বাবাকে দেখে ভাইয়া বলল, বাবা এসেছো, মিটিং কেমন হলো? বাবা বলল, হুম ভালোই হয়েছে, আশা করি ডিলটা আমরাই পাবো। তা তোরা কিসের জেরা টেরার কথা বলছিলি? আরু বলল, ও কিছু না বাবা, ইস্যু আপুর কথা হচ্ছিল। ভাইয়া আপুকে প্রশ্ন করছিল কি করে, এতেই আপু মনে হয় রাগান্বিত হয়েছে। বাবা বলল, দরকার কি আশরাফ মেয়েটাকে এসব জিজ্ঞেস করার, থাক না ও ওর মতো, দোষটা আমাদেরই, যার জন্য আমরা আদিটাকে হারিয়েছি। আর ইস্যু তো থেকেও নেই, তবুও চোখের সামনে আছে, এখন থাক, যদি রাগ করে চলে যায় তাহলে ওর বাবা মাকে কি জবাব দেব। এতক্ষণ আমি কানে মোবাইল ধরে রেখে ওদের কথা শোনার জন্য সিঁড়িতে দাঁড়িয়ে কথা বলার অভিনয় করছিলাম।
ভাইয়া বলল, আচ্ছা ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে। মা বলল, যা হয়েছে হয়েছে, বাদ দাও, এসব নিয়ে কথা বাড়িয়ে কোনো লাভ নেই বলেই প্রসঙ্গ ঘুরিয়ে অন্য আলোচনায় চলে গেল। আর আমি নিজের রুমে চলে এসেছি, কিন্তু তাদের কথার মাথামুন্ডু কিছু বুঝে উঠতে পারছি না। ইসির আবার কি হয়েছিল, আরও আলাদাই বা কেন থাকে, হিসেব কোনোটাই মিলাতে পারছি না। ধুর, মাথা ধরে আসছে আমার। তাই ফ্রেশ হতে ওয়াশরুমের দিকে গেলাম। অনেকক্ষণ ধরে শাওয়ার নিয়ে বেরিয়ে এলাম। ঘড়িতে এখন আটটা আটচল্লিশ, তাই ফোনটা হাতে নিয়ে বসেছি। ফোনের ভেতরে ফেসবুক স্ক্রল করতে করতে চোখ দুটো বন্ধ হয়ে আসছে, তাই উঠে গিয়ে আবার চোখে মুখে পানি ছিটিয়ে দিলাম। আসলে শরীরটা দুর্বল, তার উপর এত প্রেসার, মনে হচ্ছে জ্বর আসতে চাইছে আমার। কিছুক্ষণ পর মা এসে বলে খেতে যাওয়ার জন্য, তাই উঠে যাই। আমিও মনে মনে এটাই চাইছিলাম, কিছু একটা খেয়ে ওষুধ খেতে হবে, এত সহজে দুর্বল হলে চলবে না। তাই আর দেরি না করে মায়ের পেছন পেছন চলে যাই নিচে। আমাকে দেখে বাবা বলল, রাজ তোমায় এত ডাকতে হয় কেন, নিজের থেকে আসা যায় না? খেয়াল করলাম সবাই আমার দিকে তাকিয়ে আছে। আমি কিছু না বলে চেয়ার টেনে বসে গেলাম। আমার কোনো উত্তর না পেয়ে বাবা একটা দীর্ঘশ্বাস ছাড়লেন। ভাবি বলল, ইস্যু নাকি খাবে না। ভাবির কথাটা শুনে আমি ভাবির দিকে তাকাই। এতক্ষণে খেয়াল করলাম এখানে ইসি নেই, তাই তো কেমন কম কম লাগছিল। ভাবি আর ইসি দুজন মিসিং, কম তো লাগবেই। মা বলল, ও মা, সে কি কথা। ভাবি বলল, আমি অনেক বললাম কিন্তু কাজ হয়নি। আরু বলল, আপু হয়তো এখনো রেগে আছে। ভাইয়া বলল, একটা কথায় মেয়ের এত রাগ হয়ে যাবে বুঝতে পারিনি। ইসি অনেক শান্তশিষ্ট মেয়ে ছিল ছোট থেকেই, তবে একবার রাগ করলে তা আর কারো ভাঙানোর সাধ্য ছিল না, একমাত্র আদি ছাড়া, মানে আমি। সেই অবস্থাটা এখনো রয়েছে, কেউ ওর সামনে যায়নি। মা বলল, এখন জোর করতে গেলে হিতে বিপরীত হতে পারে, তাই বলে সারা রাত না খেয়ে থাকবে এটা কেমন কথা, ওর তো না খেয়ে উপোস থাকলে সমস্যা হয়। মায়ের কথাটা শুনে মনে পড়ে ছোটবেলায় একবার ইসি কোনো একটা কারণ নিয়ে খুব অভিমান করেছিল, সারাদিন ভাত খায়নি, এমনকি পানি পর্যন্ত খায়নি। কিন্তু তখন আমি এতটা সিরিয়াস ছিলাম না, এজন্য বেশি জোরও করিনি। যদিও জানতাম না তখন আমি জোর করলে খেত কিনা। না খাওয়ার কারণে ও অনেক অসুস্থ হয়ে পড়ে। তখন ডাক্তার আঙ্কেল জানায় ওর নাকি কি সমস্যা আছে। তখন আমার ছোট মাথায় ঢোকেনি, বুঝতে পারছিলাম যে ও না খেয়ে থাকলে সমস্যা হবে, এই রকম কিছু একটা, ও যেন কোনো সময় খালি পেটে না থাকে। এটা ভেবে আমার ভীষণ খারাপ লাগতে শুরু করেছিল। কি করব এখন, তাই আর কিছু না ভেবে আমি উঠে দাঁড়াই। বাবা বলল, এ কি, তুমি উঠে গেলে কেন? আমি বললাম, আপনারা বসুন, আমি দেখছি ওনাকে বোঝাতে পারি কিনা। মনে হয় এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে আশ্চর্যজনক কথাটা একমাত্র আমি সর্বপ্রথম বলেছি। সবার রিয়াকশন দেখে আপাতত এটাই মনে হলো আমার। মা বলল, তুমি যেও না, এতে হিতের বিপরীত হবে বাবা। আমি বললাম, আপনারা খাওয়া শুরু করুন, আমি ওনাকে নিয়ে আসছি। আমার কথায় বাবা মা দুজন নিঃশ্বাস ফেললেও বাকি তিনজন এখনো হা করেই আছে। আমি ওপরের দিকে হাঁটা ধরলাম ইসির রুমে যাওয়ার উদ্দেশ্যে। গিয়ে দরজা নক করছি, কেউ খুলছে না। গলাটা একটু ঝাড়া দিয়ে বললাম, ভেতরে কেউ আছেন? আমার গলা পেয়ে হয়তো অবাক হয়েছে, তাই এসে দরজাটা খুলে দিল। আমি বললাম, সবাই অপেক্ষা করছে, খেতে আসুন। ইসি বলল, হু are you? আমি বললাম, I am Rajdeep. EC বলল, ফাজলামু করেন? এই বলে দরজাটা মুখের উপর বন্ধ করে দিল। আর একটু হলেই আমার নাকটা যেত।
তারপর অনেকক্ষণ ডাকাডাকির পরেও দরজা খুলল না। কি করি এখন? পেয়েছি। আমি বললাম, কাল অফিসে কাজের অনেক চাপ যাবে, কেউ যদি বলে সে অসুস্থ তাহলে তাকে ছাঁটাই করে দেওয়ার আদেশ আছে। এখন ভেবে দেখুন কাজটা আপনার দরকার না অদরকার। বলেই চলে এলাম। আমি কোন দিকে ইঙ্গিত করেছি সেটা ও সরাসরি না বুঝলেও ওই অফিসে থাকাটা কত দরকারি তা বুঝতে পেরেছে, তাই আমিও চলে এলাম। আমায় একা নামতে দেখে মা বলল, দেখলে তো কত জিদ, আসেনি। ভাইয়া বলল, মা ওইদিকে দেখো। ভাইয়ার কথায় সবাই পেছনে ফিরে যা দেখলো তাতে সবার মুখই হা। ইসি আসছে খাওয়ার জন্য, কিন্তু একটা কথাও বলেনি, তাই কেউ কিছু জিজ্ঞাসা করেনি। এদিকে আরো আর ভাবি একবার আমার দিকে আরেকবার ইসির দিকে তাকাচ্ছে। ওদের চাহনি মোটেও ঠিক নয়। তাই আমি তাড়াতাড়ি খেয়ে নিজের রুমে চলে এলাম। রুমে বসে বসে ল্যাপটপে কাজ করছি, তখন ফোনটা বাজে। ফোনটা কেটে দিয়ে বিছানার উপর ফেলে দিয়ে নিচে বসে পড়লাম। কি করব কিছু বুঝতে পারছি না। কেস কেমন জটলা পাকিয়ে যাচ্ছে বলে মনে হচ্ছে। সমাধান করতে গেলে আরো জট লেগে যায়। ভোর হতেই আমি বেরিয়ে এলাম কালকে ফোনে বলা ঠিকানায়। এসেই যা দেখলাম তাতে আমি অবাক।